আমার বাবারে ফোন করে নিয়ে মারার দরকার ছিল কি?
প্রায় ৮টা ৮:৩০টার দিকে হচ্ছে ওই ছেলে আর কি মেয়ের ভাবিকে ফোন দেয়।
মোটরসাইকেল নিয়ে সবাই গেছে, ওকে পেলে মেরে ফেলবো ওখান থেকে সরাইতে।
দুর্ঘটনা ঘটলে যে চিহ্নগুলো আসে এর ভিতরে সেই চিহ্নগুলো পরিলক্ষিত হচ্ছে না।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, সকাল ৯টা ৪৮ মিনিটে প্রেমিকার সঙ্গে দেখা করতে পার্লারে আসেন মাসুম বিল্লাহ নামের এক তরুণ। কয়েক মিনিট পরই বের হয়ে যান তিনি। ঠিক ১১ মিনিট পর মাসুমের খোঁজ করতে সেই পার্লারেই হাজির হন প্রেমিকার তিন ভাই। পুরো ঘটনা জানা যায় পার্লারের স্বত্বাধিকারীর কাছ থেকে।
সাথী নামের মেয়ে হচ্ছে আমার কাছে আগে হচ্ছে বুকিং করে বউ সাজার জন্য। তো ওদিন হচ্ছে আপনার ৭টায় আমার পার্লারে আসে। তো প্রায় ৮টা ৮:৩০টার দিকে হচ্ছে ওই ছেলে আর কি মেয়ের ভাবিকে ফোন দেয় যে আমি সাথীর বাড়িতে যাব, আমি সাথীকে নিতে আসতাছি। বললো যে না, তুমি বাড়িতে যেও না, তুমি পার্লারে আসো। ছেলেটা আর কি মেয়েটাকে ডাক দেয়, দিয়ে আর কি কথা বলে যে আর সাথী তুমি একটু এদিকে আসো, তোমার সাথে কথা আছে। পরে বললো যে আমি তোমাকে নিতে আসছি, চলো আমি তোমাকে এই পথে নিয়ে ঢাকা চলে যাব। তো বলতেছে যে না, আমি এভাবে আপনার সাথে যাব না, আপনি চলে যান। পরে ছেলেটা অনেক দাঁড়ায়, অনেক কান্নাকাটি রিকোয়েস্ট করে, যখন দেখে যে না মেয়ে আর যায় না, পরে এখান থেকে আপনার ছেলেটা চলে যায়। ছেলেটা এখান থেকে চলে যাওয়ার প্রায় ১০ মিনিটের ভিতরে আর কি তিনটা ছেলে আসছিল মেয়ের বাড়ি থেকে, ওর ভাই লাগে, সাথীর ভাই লাগে। তো আসার পরে আর কি বললো যে ও কোথায়, ওর ভাবিকে বললো, তো বললো যে ও চলে গেছে। তা বললো যে ওর নাম্বারটা দাও, আমরা ফোন দিয়ে এখানে আসতে বলি।
ঠিক ঘণ্টাখানেক পর গোপালগঞ্জ ও নড়াইলের সীমান্তবর্তী কাশিয়ানী অঞ্চলের মধুমতি সেতু থেকে আশঙ্কাজনক অবস্থায় মাসুমকে উদ্ধার করেন অটোরিকশা চালক সুজন। পরে তাকে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে দুপুর ১২:৩০টার দিকে তার মৃত্যু হয়। খবর পেয়ে লোহাগড়া থানার পুলিশ সদস্যরা মাসুমের মরদেহ হেফাজতে নেয়। তারপরই প্রশ্ন ওঠে, রহস্যজনক এ মৃত্যুর পেছনে রয়েছে দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ?
আমার বাবা রে কেন মারলো?
স্বজনরা জানান, উপজেলার লাহুরিয়া ইউনিয়নের এক কিশোরীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল মাসুমের। পারিবারিকভাবে মেনে না নেয় তাদের সম্পর্কে ভাটা পড়ে। এরই মধ্যে বুধবার কাজের সন্ধানে ঢাকায় বড় বোনের বাসায় গিয়ে ওঠেন মাসুম। প্রেমিকার বিয়ের খবরে শুক্রবার ভোরে লোহাগড়ায় ফিরে আসেন তিনি। এক চাচাতো ভাই ছাড়া পরিবারের অন্য কারোর সঙ্গে তার যোগাযোগ হয়নি। পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবে প্রেমিকার পরিবারের সদস্যরা মাসুমকে হত্যা করেছে।
মাসুমের সাথে পার্শ্ববর্তী গ্রামের যে মেয়ের সাথী, তার একটা সম্পর্ক ছিল, আমরা আগে থেকেই জানতাম। তো তারপরে সে বুধবারে আমার বাসায় যায়, ঢাকার বাসায় যায়। ওখানে গিয়ে আমরা তাকে বিষয়টা বোঝানোর চেষ্টা করি। সে বুঝে বুঝে বলে যে আমি ঠিক আছে চাকরিতে আবার পুনরায় জয়েন করব, এক দুদিন ঘুরে পরে যাব। তা ফাইনালি যখন শুক্রবার বৃহস্পতিবার রাতে সে আমাকে বলে যে রাত ১১টা ৫০ বলে যে আমি ভালো লাগতেছে না, আমি সকালে বাড়ির দিকে যাব। তো তাকে বোঝানোর চেষ্টা করা হয়, সে বলছে যে ঠিক আছে সকালে আবার বোঝাবো। সকালে সে ভোরবেলা উঠে বাড়ির দিকে রওনা দেয়, কিন্তু আমি বোঝানোর চেষ্টা করি, অনেকক্ষণ বোঝাই, সে না বুঝে সে ফাইনালি চলে আসে। সে জানতে পারে যে শুক্রবার হচ্ছে সাথীর বিয়ে হয়ে যাচ্ছে। তো কোনো বুঝি সে মানে না, ফাইনালি চলে আসে। আমি তাকে আটকাতে পারি না। তারপর আমি শাশুড়িকে ফোন করে জানাই।
ঢাকা গেছে, ঢাকাইতে আইসে নাকি তা আমরা তো জানি না, তো জানি ঢাকা আমার বাবা। ওই শোনতে ফোন দিছে ওই সাইফুল কাকার কাছে, কছে কি মাসুম ওনে আইসে, ওরা ফোন করে আনতে। তারপর আমার বাবা গেছে।
সাইফুল দাদা ফোন দিয়ে বলছে যে ওখান থেকে মোটরসাইকেল নিয়ে সবাই গেছে, ওকে পেলে মেরে ফেলবো, ওখান থেকে সরাইতে। পরে ওরা ফোন দিছি, ফোন দিলেও রিসিভ করছে, ওকে বোঝাই বাড়ি আসার কথা বলছে, পরিপূর্ণ কথা শেষ না করে কেটে দিচ্ছে। তারপরে বলছে লাস্ট মেসেজ দিছে, আমি বারবার মেসেজ দিচ্ছি বাড়ি আসার জন্য কোথায়, বলতেছে যে আমার যা জানার জন্য চলে আসছি, আসতে হবে না, আমি চলে যাচ্ছি।
লতিফ শ্বশুর আমাকে ফোন দেয় যে আমাদের মেয়েরে তোমাদের গ্রামের ছেলে বিরক্ত করতেছে, আমাকে ছেলে পেলে যার কাছে যা ছিল নিয়ে গেছে, যদি তারে পায় মারবে না, আপনারা ছেলের যেভাবে পারেন সরাই নিয়ে যান।
জানে শেষ করে দেবে বলে হুমকি দেওয়ার পরে আমরা ওকে আনার উদ্দেশ্যে মানিকগঞ্জ পর্যন্ত যাই, কিন্তু তার ফোনে যোগাযোগ করতে না পারা তার সঙ্গে আমাদের কোনো আর যোগাযোগ হয় না, সাক্ষাৎ হয় না। এরপরে 11টার দিকে ফোন আসে যে ছেলে হাসপাতালের বেডে আছে। তখন আমরা সেখানে আসি, আমাদের পৌঁছাতে একটু দেরি হয়, 12টার দিকে পৌঁছায় আসে দেখি যে সে অসুস্থ, খুব মর্মাহত এই অবস্থায় ডাক্তার তাকে রেফার করে ঢাকায় নেওয়ার জন্য বলে। আমরা অ্যাম্বুলেন্স ভাড়া করে তাকে অ্যাম্বুলেন্সে ওঠানোর পরে ডাক্তার তাকে মৃত্যু বলে ঘোষণা দেয়।
দুর্ঘটনা ঘটলে যে চিহ্নগুলো আসে এর ভিতরে সেই চিহ্নগুলো পরিলক্ষিত হচ্ছে না। ওর একটা হাতের নখ উপড়ে ফেলা হয়েছে, ওর মাথা এবং শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন হয়েছে। এটা একটা পরিকল্পিতভাবে হত্যা।
এর বাবা মারা যায়, মারা যাওয়ার পর এর সংসার খুব অনটন চলে। ওর মা বাবা খুব কষ্ট করে লেখাপড়া শেখায়, সেখানে আবার উপার্জনও করে, এর উপরে এই সংসারটা, পুরো সংসারটাই চলে।
ছেলেটার রহস্যজনক মৃত্যু আমরা কোনো রকম মেনে নিতে পারছি না। এর পিছনে যদি কোনো দোষী ব্যক্তি থাকে তার দৃষ্টান্তমূলক শাস্তি, এটাই আমরা কামনা করি।
এ ঘটনায় মাসুমের প্রেমিকার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করা হলেও ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতে রাজি হননি কেউ। তবে গোপন ক্যামেরায় ঘটনার সাথে সংশ্লিষ্ট থাকার প্রমাণ মেলে অভিযুক্ত সেই ভাবির।
আমি সে অনুযায়ী সে ছেলে যখন আসছে আমি তারে জানাই।
ছেলে আপনাকে ফোন দিছিল?
হ্যাঁ, হঠাৎ রং নাম্বার থেকে। ও ওই জায়গায় এসে।
আপনি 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 তারপরে তাকে বলছেন যে বাড়ি যাওয়ার দরকার নেই, পার্লারে আসো।
না না, এটা আপনি যেভাবে পারেন প্রমাণ করে দেখান, আমি এই কথা ছেলেরে বলি নাই। ছেলে সাথীকে তার কথা বলছিল, তা সাথী আবার ওইখান থেকে বলছে যে না আমি যাব না। এখন এর আগে কি দেখি ওদের কথাবার্তা হয়েছে কখনো না কি দেখি, এত কিছু তো মনে করেন আমরা জানি না। আমি ওইখানে যেহেতু পার্লারে আমি ভাবি হিসেবে পাঠাইছি, ননদের সাথে তো ভাবিরে পাঠাই।
স্বাভাবিক।
তা হ্যাঁ শাহজাহান বে আমি শুনিছি অতটুকু, অতটুকু শোনার পরে মনে করেন ছিল এখান থেকে চলে গেছে। এরপরে আর কোনো কথাবার্তা হয় নাই। এমনি ওর সাথে সম্পর্ক আগে কিরকম দেখেছিল এগুলো তো আমরা তো কিছু জানি না। মানে পার্লারে গেছে বসা হিসেবে অতটুকু শুনে মনে করেন আমি আর অত কিছু ই করি নাই।
ভাই কথা বলেন না।
ও কইছে না, এ পর্যন্ত শুনে চুপচাপ চলে আসছি ওই সাজাই টাজাই নিয়ে।
ওখানে আপনার হাজবেন্ড গেছিল নাকি?
না।
পার্লারে যায়নি? সিসিটিভি ফুটেজে তো আছে।
এদিকে ময়নাতদন্ত শেষে দাফন করা হয়েছে মাসুমের লাশ। প্রতিবেদন হাতে পেলে মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে জানান স্থানীয় পুলিশ কর্মকর্তা।
ঘটনাটা হচ্ছে, আমরা হাসপাতাল থেকে খবর পাই যে একজন রোড অ্যাক্সিডেন্টে চিকিৎসারত ব্যক্তি মৃত্যুবরণ করেছে। তাৎক্ষণিক ইউডি অফিসার ঘটনাস্থলে যায়, সে তদন্ত করে এবং হাসপাতাল কর্তৃপক্ষের নিকট থেকে ডেড বডি সার্টিফিকেট গ্রহণ করে। পরবর্তীতে আমরা মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য নড়াইল সদরে পোস্টমর্টমের জন্য প্রেরণ করি। ঘটনাস্থলটি দেখা যায় যে কাশিয়ানী কালনা ব্রিজ এলাকায়। আমরা তাৎক্ষণিক কাশিয়ানী থানাকে বেতার বার্তা প্রদান করি। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
মাসুম বিল্লাহ লোহাগড়া উপজেলার শালনগর ইউনিয়নের মাকরাইল মধ্যপাড়া গ্রামের মৃত সৈয়দ রকিবুল ইসলামের ছেলে। সময় সংবাদ, নড়াইল।